তো দেখলাম যে সে আর একটা বক্স নিয়ে আসছে, আমি বুঝলাম না সে এটা কিসের ব্যাগ নিয়ে আসছে। তারপরে দেখি সে সোফা নিয়ে আসছে। আর এদিকে আমার মেয়ে তো ঘুমাচ্ছিল। আর এই সোফার কালারটা আমার খুব পছন্দ হয়েছে, একদমই সবুজ সবুজ। তবে দুইটা সিঙ্গেল সোফার কাভার ছিল, আমাদের তো সিঙ্গেল সোফা নাই, তো আমরা সিঙ্গেল সোফাটা এখন দেখাচ্ছি না, আমরা এখন আমাদের এই সোফাটাই দেখাবো। আমাদের এই সোফাটার কাভার নিয়েছে রাত। আমার সবুজ কালারটা খুবই বেশি ভালো লাগে। এই সুন্দর কাভারটা রাত নিয়েছে Ayman Home Textile and Fashion Facebook page থেকে। পেজটা কিন্তু আমার ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা চেক করে নেবেন। অনেক আপডেট আপডেট সোফারও কাভার আছে এবং আমাদের সোফার মতনও কাভার আছে, অনেক চেয়ারের কাভার আছে, তো আপনারা কালার চুজ করে কিন্তু নিতে পারবেন। রাত এবার সবুজ কালার নিয়েছে। আসলে সবুজ কালারটা অনেক বেশি সুন্দর, আর এগুলো কাপড় অনেক উন্নত মানের, মানে খুবই সফট, আর কাপড়গুলো অরিজিনাল। এটা রাতই সবসময় কাভারটা লাগায়, কেননা আমি এই কাভারটা লাগাইতে পারি না, সেই লাগাইতে পারে। তো সুন্দর করে প্রথমে সে গায়ে পরিয়ে দেয়, তারপরে ফিতা থাকে, ফিতাগুলো দিয়ে বেঁধে বেঁধে দেয়, তারপরে শোলাগুলো দিয়ে না ওই সোফা একটু চেড়ে ভেতরে ঢুকাই দিলে এটা সুন্দর একটা শেপ আসে। তো সেই শেপটা দিয়ে সে গোছাচ্ছিল। আমার খুবই ভালো লাগে রাত এটা সুন্দর করে মনোযোগ দিয়ে করে। আপনারা দেখেছেন প্রত্যেকবারই সে সোফা লাগানোর সময় অনেক মনোযোগ দিয়ে সোফার কাভারগুলো লাগায়। তারপরে গোছানো শেষে রাত বলছিল যে সিঙ্গেল কাভারগুলো দিয়ে এখন আর কি করব, আমরা যখন সিঙ্গেল সোফা নিব তখন লাগাবো, এখন আপাতত চেয়ারের কাভারগুলো লাগাই। তার আগে আপনাদেরকে একটা ফাইনাল লুক দেখিয়ে দিলাম যে আমার রুমটা এখন কত সুন্দর লাগছে, ড্রয়িং রুম। তারপর চেয়ারের কাভারগুলো লাগানোর পালা। তো লাগানোর পরে কিন্তু আসলে অনেক সুন্দর লাগছে। তো আপনারাও যদি আপনাদের ঘর বাড়ি সাজানোর জন্য সুন্দর সুন্দর কাভার নিতে যান সোফার এবং চেয়ারে, তাহলে অবশ্যই কিন্তু ক্যাপশনে দেওয়া পেজে আপনারা অর্ডার করতে পারেন।